হত্যা-নৃশংসতার বিরুদ্ধে নির্লিপ্ত নয় আইন শৃঙ্খলা বাহিনী, দাবি করলেন স্বরাষ্ট্র উপদেষ্টা Jahangir Alam Chowdhury. বলেছেন, মিটফোর্ডের ঘটনায় জড়িতদের আইনের আওতায় আনা হচ্ছে। আর IGP Baharul Alam বলেছেন, জুলাই গণঅভ্যুত্থানের পর এখনও পুলিশ বাহিনীর মনোবল দুর্বল। রাজনৈতিক দলগুলোকে সহিষ্ণু আচরণের আহ্বান জানিয়েছেন তিনি।
মিটফোর্ডে সোহাগকে হত্যার ভয়াবহ ফুটেজ ফেসবুকে ভাইরাল। হত্যাকারী গ্রেফতারে মাঠে তৎপর আইনশৃঙ্খলা বাহিনী। এরই মধ্যে সিসি ফুটেজ দেখে হত্যার সাথে জড়িত তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে, আর দুজনকে আটক করে পুলিশে দিয়েছে র‍্যাব। সকালে র‍্যাবের মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলনে মব ভায়োলেন্স নিয়ন্ত্রণে কঠোর হওয়ার হুঁশিয়ারি দেন মহাপরিচালক। চাঁদাবাজ গ্রেফতারে বাহিনীর টিম মাঠে আছে বলেও জানান তিনি।
মব ভায়োলেন্স বলেন, চুরি বলেন, ডাকাতি বলেন, দস্যুতা, খুন, প্রত্যেকটা ঘটনাই আমরা মামলা নিচ্ছি এবং এর সাথে জড়িত তাদেরকে আমরা কিন্তু গ্রেপ্তার করছি।
আর আইজিপি সাংবাদিকদের বলেন, জুলাই গণঅভ্যুত্থানের পর এখনও পুলিশ বাহিনীর মনোবল দুর্বল, শতভাগ কাজ করতে পারছে না। বড় বড় রাজনৈতিক দলগুলোর কাছ থেকে সহিষ্ণু আচরণ প্রত্যাশা করেন তিনি। সারাদেশে আধিপত্য বিস্তারকারীদের তালিকা বানানোর কাজ চলমান বলেও জানান আইজিপি। সকালে স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে ঢাকা জেলা পুলিশ লাইন্স ও রিজার্ভ ফোর্স কার্যালয় পরিদর্শনের সময় একথা জানান তিনি।
এইরকম একটা ট্রমাটিক এক্সপিরিয়েন্সের পরে এই আমার ফোর্সটাকে গুছাইয়া তাদেরকে 100% ইফেক্টিভ করা, এই জায়গাটায় কিন্তু আমি এখনও সন্তুষ্ট না। আপনারা যাই বলেন, I am still in the process.
স্বরাষ্ট্র উপদেষ্টার দাবি, আইনশৃঙ্খলা বাহিনী নির্লিপ্ত ভূমিকা পালন করছে না। মিটফোর্ডের ঘটনায় জড়িতদের আইনের আওতায় আনা হচ্ছে।
খুবই দুঃখজনক একটা ঘটনা। এটার জন্য আমরা অলরেডি 5 জনকে আইনের আওতায় নিয়ে আসছি। গতকালকে র‍্যাব 2 জন ধরছে, ইসেরা 2 জন ধরছে, ডিএমপি 2 জন ধরছে, আজকে রাত্রে একজন ধরছে। আমাদের ডিবি টিমগুলি অলরেডি বিভিন্ন জায়গায় আছে, বাকি যারা আছে তাদের আইনের আওতায় নিয়ে আসার জন্য।
স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, কেউ যেন আইন নিজের হাতে তুলে না নেয়, সেজন্য ব্যবস্থা নিচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী। রাব্বি সিদ্দিকী, যমুনা নিউজ, ঢাকা।